ইতিহাস ও ঐতিহ্যের খুজে চ্যানেল 24 প্লাসের ধারাবাহিক আয়োজনে আজকে কথা বলবো সিলেটে মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও রাজা গৌড় গোবিন্দের ইতিহাস নিয়ে।
হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এবং রাজা গৌড় গোবিন্দের ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে চ্যানেল 24 প্লাস একটি ডকুমেন্টারি করছেন। এই ডকুমেন্টারির জন্য তাদেরকে স্বাগত জানাচ্ছি।
গোবিন্দ ফেঞ্চু ওরফে গৌড় গোবিন্দ সিলেটের শেষ স্বাধীন হিন্দু রাজা ছিলেন। সেই সময় সিলেটের নাম ছিল গৌড় রাজ্য। রাজা গৌড় গোবিন্দের রাজত্বকাল ছিল 1260 সাল থেকে 1303 খ্রিস্টাব্দ পর্যন্ত। গোবিন্দ ফেঞ্চুর পিতা শ্রীনন্দ জয়ানন্দের কাছ থেকে ওনার ভাই রাজ্য কেড়ে নেওয়ার পর গৌড় গোবিন্দ তার পিতামাতা ও চার ভাই বোন সহ আসামের কামাখ্যায় চলে যান। কামাখ্যা মন্দিরে তান্ত্রিক পূজারীদের কাছে গৌড় গোবিন্দ তান্ত্রিক ও অস্ত্র শিক্ষা গ্রহণ করেন। তান্ত্রিক ও অস্ত্র শিক্ষা গ্রহণের মাধ্যমে গোবিন্দ এক শক্তিশালী যোদ্ধায় পরিণত হওয়ার পর সিলেটে ফিরে এসে আবারও গৌড় রাজ্য দখল করেন। সেই সময় গোবিন্দ এক শক্তিশালী সেনা ও নৌবাহিনী গড়ে তুলেছিলেন। ওনার সেনাপতি বীর ভূমের চক্রপাণি এবং কামাখ্যা মন্দিরের এক পূজারীর ছেলে মনারায়ের মাধ্যমে সিলেটের আশপাশের অনেক রাজ্য জয় করে গৌড় রাজ্যকে একটি শক্তিশালী রাজ্যে পরিণত করেন রাজা গৌড় গোবিন্দ। এই সময় পশ্চিমবঙ্গের সুলতান ছিলেন তুর্কি শামসুদ্দিন ফিরোজ শাহ। ঐতিহাসিক বর্ণনা অনুসারে তুর্কিদের বঙ্গ বিজয়ের মধ্য দিয়ে শ্রীহট্টে, বর্তমান সিলেটে মুসলমান জনবসতি গড়ে উঠেছিল। সিলেটে টুলটিকর মহল্লায় 13 জন মুসলমান, অনেকের মতে 13টি মুসলিম পরিবার বসতি গড়েছিলেন। তৎকালীন গৌড় রাজ্যের অধিবাসী মুসলমান বুরহানুদ্দিন নিজ ছেলের জন্ম উপলক্ষে গরু দিয়ে আকিকা করেছিলেন। এতে গৌড়ের হিন্দু রাজা গৌড় গোবিন্দ রেগে যান, কারণ হিন্দু ধর্মে গো হত্যা পাপ। এর শাস্তি হিসাবে রাজা বুরহানুদ্দিনের ছেলেকে ধরে নিয়ে হত্যা করেন ও বুরহানুদ্দিনের ডান হাত কেটে দেওয়া হয়। এরপর বুরহানুদ্দিন পশ্চিমবঙ্গের সুলতান ফিরোজ শাহের কাছে গিয়ে গৌড় রাজ্য আক্রমণ করে সিলেটে ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠার অনুরোধ করেন। সুলতান ফিরোজ শাহ বুরহানুদ্দিনের অনুরোধে নিজের সেনাপতি সিকান্দার খান গাজীকে বিশাল সৈন্যসহ গৌড় রাজ্য বর্তমান সিলেট আক্রমণ করতে পাঠান।
কিন্তু রাজা গৌড় গোবিন্দের তন্ত্র ও অস্ত্রবিদ্যার কাছে পরাজিত হয়ে ফিরে যান সিকান্দার গাজী। এরপর হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 360 জন সঙ্গী নিয়ে সিলেটে আসেন এবং রাজা গৌড়গোবিন্দকে পরাজিত করেন। ধারণা করা হয় সেই সময় গৌড় গোবিন্দ পালিয়ে বর্তমান ত্রিপুরা ও মেঘালয়ে চলে যান এবং সেখানেই মৃত্যুবরণ করেন। এরপর সিলেটে ইসলামী সাম্রাজ্যের অধীনে আসে। সুলতান ফিরোজ শাহের সেনাপতি সিকান্দার গাজীকে সিলেটের গভর্নরের দায়িত্ব দেওয়া হয়। ইয়েমেনের কুনিয়া নামক শহরে 1271 সালের 25শে মে হজরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেন। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর পুরো নাম শেখ শাহজালাল কুনিয়াত মুজাররদ। ওনার পিতার নাম সৈয়দ মাহমুদ ইবনে মুহাম্মদ ইবনে ইব্রাহিম। ওনার মাতার নাম সৈয়দা হাসেনা ফাতিমা। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি যখন 3 মাসের শিশু বালক, তখনই ওনার মাতার ইন্তেকাল হয় এবং 5 বছর বয়সেই ওনার পিতা ইন্তেকাল করেন। পিতামাতার ইন্তেকালের পর হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর মামা আহমদ কবির তাকে দত্তক নেন। আহমদ কবির আরবি ভাষায় কুরআন হাদিস শিক্ষা দেয়া সহ ইসলাম ধর্মের প্রাথমিক বিষয়ে গুরুত্ব প্রদান করেন। পরবর্তীতে আহমদ কবির হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহিকে ইয়েমেন থেকে মক্কায় নিয়ে আসেন। সেখানে অন্যান্য শিষ্যদের সাথে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহিকে উপযুক্ত শিক্ষা দিয়ে গড়ে তোলেন। জন্মগতভাবে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি দরবেশ পরিবারে জন্ম নিয়েছেন। জানা যায় ওনার পিতা ছিলেন একজন ধর্মানুরাগী মুজাহিদ। ইয়েমেনে ধর্মযুদ্ধে তিনি শহীদ হন এবং ওনার মাতার দিক দিয়ে তিনি সৈয়দ বংশের প্রখ্যাত দরবেশ সৈয়দ জালাল শরীফ বুখারীর দৌহিত্র ছিলেন। তদুপরি দরবেশ আহমদ কবির ওনার মামা, যাকে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর শিক্ষাগুরু হিসেবে পাওয়া যায়। তিনিও তৎকালীন সময়ে একজন বিখ্যাত দরবেশ ছিলেন বলে উল্লেখ রয়েছে। আহমদ কবির হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহিকে ছোটবেলা থেকেই ওনাকে দরবেশি তর্জ তরিকায় জীবন যাপনে প্রণালী শিক্ষা দিয়েছিলেন।
হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির সিলেট আগমনের সময়কাল নিয়ে যদিও বিভিন্ন অভিমত রয়েছে, কিন্তু শাহজালালের সমাধিতে প্রাপ্ত ফার্সি ভাষায় একটি ফলকলিপি থেকে উল্লেখিত সন তারিখ সঠিক বলে ধারণা হয়। ফার্সি ভাষায় লিখিত ফলকলিপি বর্তমানে ঢাকা জাদুঘরে সংরক্ষিত আছে। সিলেটে তার মাধ্যমেই ইসলামের বহুল প্রচার ঘটে। সিলেট বিজয়ের পরে শাহজালালের সঙ্গী অনুসারীদের মধ্য হতে অনেক পীর দরবেশ এবং তাদের পরে তাদের বংশধরগণ সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে বসবাস করেন। 1346 সালে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তাকে সিলেটেই কবর দেওয়া হয়।
সিলেটে মুসলিম সাম্রাজ্য কিংবা মুসলিমদের আগমন এবং হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এবং একই সঙ্গে একই সূত্রে গাঁথা রাজা গৌড়গোবিন্দের ইতিহাস, এই সব বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিলেটের ইতিহাস যদি আপনি লিখতে যান কিংবা ইতিহাস নিয়ে যদি কোনো কাজ করতে যান, তাহলে বিষয়গুলো আসবেই। এবং এখানে অসংখ্য মিথ রয়েছে, অসংখ্য বিশ্বাস, অসংখ্য গল্প রয়েছে, অসংখ্য সত্য কাহিনীও রয়েছে, কিন্তু আমরা তার পারস্পরিক অবস্থান এবং ঐতিহাসিক যে প্রেক্ষাপট, সবগুলো বিষয় আমরা কিন্তু জানতে চাই। বিভিন্ন রকম বিভিন্ন জন বিচ্ছিন্নভাবে কথা বলেন, কিন্তু আজকে চ্যানেল 24 প্লাস যে কাজটি হাতে নিয়েছেন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে আমাদের প্রজন্মের কাছে আমাদের সিলেট অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি তুলে ধরা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। আমি চ্যানেল 24 প্লাসের কার্যক্রমকে সাধুবাদ জানাই এবং এই কার্যক্রম যাতে আরো বেগবান হয় এবং দ্রুত সমৃদ্ধ একটি ডকুমেন্টারি প্রকাশ পায় তার জন্য আগাম শুভকামনা রাখছি।